হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে জিরা গুঁড়ো করে অনেক দিন রেখে খেতে পারবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ জিরা। তো এখানে পাঁচশো গ্রাম জিরা আমি এখন চুলায় হালকাভাবে টেলে নেব। আর এটা কিন্তু খুবই ভালো মানের জিরা, এর মধ্যে কোনো রকমের ইটের কুচা, ময়লা, বালু কিছুই নেই। বাজারে যে ভালো মানের যে জিরাটা কিনতে পাওয়া যায় এটা হচ্ছে সেটা। তো এবার হচ্ছে আমি চুলায় চলে যাব। তো এখানে দিয়ে দিচ্ছি জিরা। জিরাগুলো আমি হালকা করে টেলে নেব। হালকা করে টেলে নিলে জিরার কালার কিন্তু সুন্দর থাকবে, দেখতে সাদা দেখা যাবে। আর জিরা কিন্তু অনেকটা মচমচে হবে এবং গুঁড়ো হয়ে যাবে। আর বেশি করে টাললে হচ্ছে জিরার কালার কিন্তু কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি একটু মচমচে করে টেলে নেব, এই জন্য যে আমি যেহেতু ব্লেন্ডার মিক্সচারে হচ্ছে এটা গুঁড়ো করব, তো একটু মচমচে ভাব আসলেই কিন্তু তুলে ফেলবো। তো এই যে ভালোভাবে টেলে নিচ্ছি, কালারটা দেখে বুঝে নিতে হবে, অনেক বেশি লাল করা যাবে না, তাইলে কিন্তু পরে কালো রঙের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এরকম করে আমার সবগুলো জিরে টালা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তো এবার একটু হালকা ঠান্ডা করে নেব, যেহেতু ব্লেন্ডার মিক্সচারে করে আমি এগুলো গুঁড়ো করব, তো একটু ঠান্ডা করে নেব। তো আমার জিরেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি একটা মিক্সচার জারে করে এবার গুঁড়ো করে নিচ্ছি। খুব ভালোভাবে একটু সময় নিয়ে গুঁড়ো করতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকমের দানা ভাব না থাকে। তো একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সচার করলে কিন্তু খুব ভালো মানের একটি জিরার গুঁড়ো আপনারা পেয়ে যাবেন। তো এবার হচ্ছে মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। তো আমি এটা যখন মিক্সচার করি একেবারেই কিন্তু গুঁড়ো হয়ে যায়, কোনো রকম দানা দানা ভাব থাকে না। তো আপনারা যখন গুঁড়ো করবেন একটু সময় নিয়ে গুঁড়ো করবেন, যাতে করে একেবারে ফ্রেশভাবে গুঁড়ো হয়, ভিতরে কোনো দানা ভাব না থাকে। এই যে আমি প্রথমে কতক্ষণ এটা গুঁড়ো করে নিয়েছি, এভাবে আরও কয়েকবার গুঁড়ো করব যাতে করে একেবারে মিহি দানা হয়ে যায়, কোনো রকম দানা না থাকে, মিহি হয়ে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এই জিরার গুঁড়োটা আমি এখন একটা কাচের বয়মে করে রেখে দেব এক মাস পর্যন্ত খাওয়ার জন্য। এর চেয়ে বেশি সময়ও রেখে খাওয়া যায়, তবে আমি এক মাস খাওয়ার জন্য এই গুঁড়োটা করেছি। এর এক মাস খেলে এটার ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর থাকবে, কোনো রকমের ফ্লেভার নষ্ট হবে না। আর রান্না করতে গেলে কোনো রকমের ঝামেলা পোহাতে হবে না, সম্পূর্ণ ঝামেলা মুক্তভাবে আপনারা রান্না করতে পারবেন। তো আমি তো এভাবেই সবসময় করে রাখি এবং খুব সহজে আমি রান্না করতে পারি এই জিরার গুঁড়ো দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সঙ্গে।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।